প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। আজকের তাজা খবর, আজ কাঁটামারী হাটের তৃণমূল দলের পক্ষ থেকে হাট প্রচারে চলুন শুনে নেব হাট প্রচারের বক্তারা কি বলছেন।
রাখতে বলছি, শুভেন্দু অধিকারীর যে সমস্ত চেলা চামুন্ডা আছো, তোমরা যদি ধমকাও আমরা চমকাবো, তোমরা যদি চমকাও আমরা গর্জাবো, তোমরা যদি গর্জাও আমরা বর্ষাবো। তুমি যা দেবে তার রিটার্ন তুমি পাবে। আপনারা সচরাচর শুনেছেন, আগেও ইতিপূর্বে গল্পটা করেছিলাম যে গোটা পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে অনেক রাজনৈতিক দল এসছে, অনেক রাজনৈতিক দল আগামী দিনে আপনারা দেখেছেন যে একটা বিধায়ক কিভাবে সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য আজকে কাজকর্ম থেকে শুরু করে সমস্ত রকমের প্রকল্পগুলো দিচ্ছে। আমরা দল পাচ্ছি না, আমরা খেটে খাওয়া মেহনতি মানুষের সাথে লড়াইটা করছি। আর বেশ আপনি জিজ্ঞেস করুন কাকে টাকা দিয়েছেন, এক কথায় উত্তর দেবে শুভেন্দু অধিকারীকে টাকা দিয়েছি, শুভেন্দু অধিকারীর নেতৃত্বকে টাকা দিয়েছি, শুভেন্দু অধিকারীর পিএকে টাকা দিয়েছি। আজ নির্লজ্জ বেহায়া ইডি কিংবা সিবিআইয়ের ভয় থেকে বাঁচতে আজ তৃণমূল কংগ্রেসের 34টা ক্ষমতা দখল করার পর
আপনারা বিশ্লেষণ করে দেখে নেবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, আরো অনেক বক্তা রয়েছে, সময় অনেক সংকীর্ণ। আপনাদের শুধু একটাই নিবেদন, ভোট প্রয়োগের পূর্বে কোনো আবেগ কাজ করিয়ে ভোট প্রদান করবেন না।